ঘড়ি নিয়ে হল এক কান্ড। গামছা দিয়ে কাজ করছে আজকে, সব কাজ করছে রিয়া। এসে বাসন মাজা হয়ে গেছে বাইরে। দুটো বাটা মাছ দেখো, আর একটা সরপুঁটি মাছ। প্রত্যেকদিন তোমাদের বলি না, প্রতিদিন। দেখো পূজা রেডি হয়ে গেছে, এখন বেরোবে। প্যাকেটটাকে বের করলাম দেখো ফ্রিজ থেকে এটা। অনেক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল চলে আসলাম আজকে 7:30 বাজে। দেখো আজকে হলো তোমার সোমবার, ভুলে যাই বারটা বারবার সকালে উঠে। আজকে হলো সোমবার। সোমবার আমি 7:30 থেকে তোমার ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ সেরে আমি কাপড় ছেড়ে বাসি কাপড়টা ছেড়েই তারপরে ব্লগটা শুরু করলাম আজকে। আর এখন হলো গুপুকে তুলবো, তুলে গুপুকে খেতে দেবো। গুপু, হাই গুপু, গুপু গুপু ওঠো, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো। গুপু উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো তো। আমার গুপুটা ঠিক মতো মানে খাওয়া দাওয়া করছে না, রোগ হয়ে গেছে, কার থেকে জামা খুলে পড়ে যাচ্ছে আমার সোনা। আমার সোনা কই, আমার সোনা কই, সোনা কই, গপু কই, মানিক কই, সোনা কই? আমার সোনা মুখ টুক ধোয়া গেছে। আমার সোনা বাবু বা চুপটি করে বসে থাকবে এখানে। সোনা, একটা সোনা কই, আমার সোনা গপু কই, আমার সোনা গপু কই, আমার সোনা কই, আমার সোনা গপু এখন চুপটি করে বসে, চুপটি করে বসে খেয়ে নেবে আমার বাবুটা। আমার সোনা বাবু খেয়ে নেবে সোনা। আমার সোনাটা এখন চুপটি করে বসে চুপ করে খেয়ে নেবে, খেয়ে দিয়ে বসে থাকবে চুপ করে। বাবুর আর কি কাজ আছে? আমার বাবার তো কোনো কাজ নেই। বাবার তো কত কাজ, কত কাজ, কাজ নেই মানে সারা সারা পৃথিবীকে ওকে দেখতে হয়, ওর কাজ নেই মানে। আমার সোনা ছেলে, আমার সোনা ছেলে কম কাজ, বসে বসে সব কে কী করছে সব দেখে বসে বসে, কে কী করছে না করছে আমার সোনা সব দেখছে বসে বসে। বসো, তোমাকে খাইয়ে দিই, খেতে দিয়ে দিই, খেতে দিয়ে তারপর আমি রান্নাঘরে ঢুকবো সোনা। এবার মাছ চালা এসছে, একটুখানি দেখি গা কি মাছ নিয়ে এসেছে, মাছটা নিয়ে আসি। যাই। সকাল সকাল দেখে আসি। ছোটো বাটা মাছ দেখো, আর একটা সরপুঁটি মাছ, ছোটো ছোটো বাটা মাছ কাটবে কে তা দেখি। ছোটো বাটা মাছ কিন্তু খেতে ভালো, কাটা নেই, কাটা থাকলেও কাটা লাগে না। একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে তাড়াতাড়ি আঁশগুলো উঠে যাবে।
এবার আমি ওষুধগুলোকে আগে খেয়ে নেব, খেয়ে তারপরে যা কাজ করা পরে করবো। সকাল থেকে আজকে গরম পড়েছে, আজকে আর বেলা হতে দেয়নি। দেখো সকাল থেকে এতটাই গরম পড়েছে আজকে, কি বলবো, প্রচণ্ড গরম লাগছে আজকে। কালকে সব অন্যান্য জায়গায় বৃষ্টি হয়েছে, আজকে আমাদের কৃষ্ণনগরে কিন্তু বৃষ্টি হয়নি কালকে। আজকে মনে হয় হবে নাকি জানি না। এবার কি গো, মুখটি খুলছে না কেন? কালকে তো খুললাম, যা। প্যাকেটটাকে বের করলাম দেখো ফ্রিজ থেকে, এটাকে দেখলে কি কি রান্না করবো। বাঁধাকপিটা রান্না করবো আজকে, বাঁধাকপিটা তো করবোই, কারণ যেহেতু ডাল করছি, ডাল ভাতে দিয়েও দিয়েছি, তাই সবজিটাকে বাঁধাকপিটা রান্না করবো। টমেটো আছে, বাঁধাকপিটা করে নেবো। আর এদিকে তোমার ডাল বসিয়েছি, মাছ নিয়েছি, দেখি কি করি। আর দেখ এখানে দেখো চা হয়ে গেছে আমার, চাটাকে একটু চিনি মেশালাম, চা তৈরি করে পরে চিনি মেশালাম। আর ওদিকে পূজার জন্য চা ওই লাল কাপটার মধ্যে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, ওইটা ঢাকা দিয়ে রেখে দিলে চা গরম থাকে। জ্বর শরীরটা ভালো না, কালকে আবার জ্বরের ওষুধ খেয়েছে রাত্রিবেলা, ঠান্ডা না লেগেছে, জ্বরের ওষুধ খেয়েছে, গা পা ব্যথা, মেয়ের শরীরটা একদম ভালো যাচ্ছে না, বড় মেয়ের শরীরটা কদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে। এত পুজো এই কদিন না গেলে মেয়েটা শান্তি পাচ্ছে না, ছুটি পাচ্ছে না তো একদিনও। আর এত ডিউটির চাপ, সে সকাল 10টায় যায়, রাত 10টা, সারা রাত 11টায় বাড়ি আসে, এত চাপ। যেহেতু টিএল, ওকে একটুখানি চাপটা বেশিই নিতে হয় স্টাফের থেকে। স্টাফরা তো কোনো চিন্তা থাকে না, স্টাফরা চলে যায়, ওর অনেক বাড়তি কাজ থাকে, তার জন্য ও তোমার হলো তাড়াতাড়ি আসতেও পারে না যে তাড়াতাড়ি চলে যায় বাড়িতে বা কিছু। আর দেখো কালকে আমি একটা ক্রিম কেক আর বিস্কুট এনেছি। এক বিস্কুট দেখবে সবসময় কিন্তু খেতে ভালো লাগে না, একই জিনিস সবসময় খেতে ভালো লাগে না বলে আমি বললাম তাহলে একটা কাজ করি, আজকে একটা ক্রিম কেক আর বিস্কুট নিই। তার জন্য একটা ক্রিম কেক আর বিস্কুট আনলাম। একভাবে অনেক দিন ধরে তোমার হলো মেরি বিস্কুট খাচ্ছি, মুখে আর ভালো লাগছে না। ক্রিম কেক আর বিস্কুটটা দিয়ে আজকে আমি চাটা খাবো। সবটা ঢেলে নিই। রিয়ার আজকে পড়া আছে, দেখেছো? প্রত্যেকদিন তোমাদের বলি না, প্রতিদিন পড়া থাকে না, প্রতিদিন বেলা 9টা 9:30টায় আগে ঘুম ভাঙে না, কোনো দিন 10টাও ভেঙে যায়, ভাঙে বাজে। এখন এই দুদিন 10টা বাজে না, তাড়াতাড়ি উঠছে, দুদিন 9টার মধ্যে উঠে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু তোমার ঘুম ভাঙে না। আজকে পড়া আছে, আগে ঠিক পড়তে চলে গেছে 7টার সময়।
আমি যে ডেকেছি, আমিও ডাকিনি, নিজে উঠেছে একা একা। আমি উঠিনি, আমি উঠেছি ডাক না, কিন্তু আমি ও তোমার হলো জাগনা পাইনি। কিন্তু দেখো ও ঠিক উঠে চলে গেছে। তোমার হলো বলতেও হয় না, পড়া থাকলে বলতে হয় না, যদি পড়া না থাকে তাহলে ও একবারে ঘুমাবে, বেলা 9টা পর্যন্ত ঘুমাবে। হাজার ডাকো তুমি, হাজার গলা চিল্লিয়ে মরে যাও, ও কে কে উঠাতে পারবে না। আর চাটাকে খেয়ে নেবো। ভাত বসিয়ে দিয়ে ডাল ঘটিয়ে দেখো, ডাল ভাতও দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, ঘেমে গেছে শুধু আজকে আমি, এতটাই গরম পড়েছে আজকে। তো আমার রান্না প্রায় হয়ে গেল। এখানে বাঁধাকপিটা হচ্ছে, ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখানে দেখো বাঁধাকপিটা হচ্ছে, বাঁধাকপিটা হয়ে গেলে আর ওখানে আমি মাছ ভাজা বসিয়েছি। মাছগুলো নিয়ে এসলাম, নিলাম ঠিকই, মাছগুলো না ভালো না অতটা, জ্যান্ত ভালো মাছ দুই এক অল্প কটা আছে, আর কতগুলো মাছ আমি ফেলে দিয়েছি তোমরা জানো? মাছগুলো কাটতে গিয়ে আমি কতগুলো মাছ ফেলে দিয়েছি। পূজা ওদিকে দেখো কাচাকুচি করছে, কাচাকুচি করে মাথাটা ঘষে স্নান করবে, তার জন্য একটু মাথায় সরষের তেলও আমি দিয়ে দিলাম। না স্নান করবি, স্নান করে নে, আর ওগুলো কাচাকুচি করে নিয়ে স্নান করে নেবো। অনেকগুলোই কাচাকুচি করছে, সব পড়ে গেল চাদরটা। এটা দিয়েছে রোদের জন্য, রোদের তাপে এখন একটু পরে রোদ পাবে না ছাদ আমাদের, এখন রোদের পরে আর ছাদে রোদ পাবে না। স্নান করে নাও, স্নান করে একবার ওগুলো কেচে, কাঁচা হয়ে গেছে সব, কেচে রেখে দে, আমি পরে এসে মেলছি, তো টাইম নেই, তো কেচে রেখে স্নান করে উঠে পড়।
ঠাকুরের বালতিটা একটা কিনতেই হবে, কালো হয়ে একটা জল রাখলে না কালো কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বালতিটা কালো হয়ে গেছে, কালো কালো হয়ে যাচ্ছে, একটা ঠাকুরের বালতি কিনবো। মাথা ঘষা হয়ে গেছে, বেশি করে মাথা জল দিবি, অনেক ওষুধ খেয়েছিস বলে দিলাম। একটু চিনি দিলাম নামানোর আগে, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এবার ডিমগুলোকে সিদ্ধ করবো। আর এখানে দেখো সেদিনকার যে আমি ঝিঙের তরকারি করেছিলাম রেসিপি, আর ঝিঙের খোলাগুলো রেখে দিয়েছি, কেমন শুকিয়ে গেছে দেখো, দু একটা শুকিয়েও গেছে। ঝিঙের এই খোলাগুলো দিয়ে আমি আজকে রেসিপি করব। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। খুব বিড়াল কাঁদছে চারিদিকে, চারিদিকে এত বিড়াল কাঁদছে কি বলবো। দেখ যেমন বিড়াল কাঁদছে তেমন কাক। মাছটা ভাজা হয়ে গেল, সরপুঁটি মাছ একটা দিয়ে দিলো, বাবাকে দিয়ে দেবো। আর বাটা মাছ দেখবে ছোট ছোট মাছ হলে কিন্তু কাঁটা লাগে না, বড় মাছে যতটা কাঁটা লাগে ছোট মাছ অত কাঁটা লাগে না।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখনো পেঁয়াজ কাটা হয়নি, পেঁয়াজের কথা মনেও নেই, আর পেঁয়াজটা আমার কাটা। এবার গ্যাসটাকে একটু অফ করে দিতে হবে আমাকে এখন, কেন পেঁয়াজ কাটার কথা মনে নেই, পেঁয়াজটা কেটে নিই। গ্যাসটা অফ না করে আমি এক কাজ করি, এই গ্যাসে ডিম সিদ্ধ বসিয়ে দিই মেয়েদের জন্য। গ্যাসটা খালি না যে ডিম সিদ্ধটা বসিয়ে দিই। একটু যেমনই হোক না কেন একটু শাহি গরম মশলা দিলে টেস্টটা অনেকটা বেড়ে যায়, তার জন্য একটু দেখো শাহি গরম মশলা আমি একটু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে নেবো, নাড়াচাড়া দিয়ে নামিয়ে দেবো। বাঁধাকপিটা রান্না কমপ্লিট হয়ে গেল, শুধু মাছের ঝালটা বাকি আছে। তাছাড়া দেখো রান্না হয়ে গেল আমার আজকে। দেরি করে কিন্তু রান্নাটা বসালাম, তাও তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আমি ওদিকে মাছ কাটতে বসেছিলাম, তত সময় পূজা বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নিল, একটু ডালটাকে ফোড়ন দিয়ে দিল, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে গেল। একা একা করতে গেলে কিন্তু হতো না। অতগুলো মাছ, 500 মাছ নিয়েছি, তার মধ্যে 4-5টা মাছ ফেলে দিয়েছি, আর তার মধ্যে সব মাছগুলো ধরো কেটেছি। অত ছোটো ছোটো মাছ কাটতে কম টাইম লাগে বলো, সেই মাছগুলোকে তো কাটতে হবে। সেই মাছগুলোকে কেটে নিলাম একবারে। দেখলাম মেয়েটার শরীর ভালো না, মেয়েটা এত সময় বসে এখন যদি মাছ কাটে তাহলে মেয়েটার শরীরটা আরও খারাপ করবে, দরকার নেই এখন তোমার হলো মাছটা আমি কেটে নিই। তারপর এসে আর ফটাফট রান্না বসিয়ে দেবো। এবার জোগাড় থাকলে কিন্তু রান্না খুবই তাড়াতাড়ি হয়ে যায়। লবণ দিয়ে দিলাম তাড়াতাড়ি ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। এদিকে বাঁধাকপিটা নামিয়ে দেবো, কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা দেখো খাবার বেড়ে নিয়েছি, ওইদিকে রিয়ারও খাবার দিয়ে দিয়েছি, আমারও খাবার বেড়ে নিয়েছি। খাবার বেড়ে এখানে দেখো তোমার হলো একটু বাঁধাকপি আর ডিম সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে ভাতটা খেয়ে নেবো দুজনে মিলে আমরা। আগে তো ওরা খেয়ে চলে গেছে, ওর বাবা আর পূজার বাবা পূজা খেয়ে চলে গেছে, ওরা আগেই খেয়ে নিয়েছে, আমরা পরেই খেতে বসলাম। আমি দেখলাম যে রিয়া আর আমি একসাথে খাই, ওরা আগে গেছে কেন, আমার রান্না করতে দেরি হয়ে গেছে, তার জন্য ওদের আগে খেতে দিয়ে দিয়েছি, তার আমি পরে খেতে বসলাম। পূজা রেডি হয়ে গেছে, এখন বেরোবে।
ওই লিপস্টিক তো পরিনি,
যা যে কি একটা পরে নিয়ে কি মুখটা অমন লাগছে কেন, মুখটা অমন লাগছে কেন?
তাতে লিপস্টিক পড়ার কি আছে আবার? লিপস্টিক লাগে কোনটা পরি?
তুই অত দিদির পেছনে, এই তুই অত দিদির পেছনে লাগিস কেন রে?
বস বস বের
ও রাততে হবে, রাতে ও দিদির পেছন লাগবি, এখনো দিদির পেছন লাগবি কেন তুই?
দাদা বাজে কবে আসবে?
হ্যাঁ, সবসময় দিদির পেছন লাগিস কেন?
তুমি চুপ করো। এটা তো বের করে রাখবে, বাসন কবে?
সবসময় দিদির পেছন লাগবে, সব সময়।
এত লিপস্টিক কে নষ্ট করেছে? টাকা লাগে না কিনতে, টাকা লাগে না।
তুমিই করেছো,
হ্যাঁ আমি করেছি।
তুমি ছাড়া কে করবা?
জুতো পরবে একেবারে সব, এই যে এইটা করেছে।
দুই করে বিছানা গুছিয়েছো, ওই করে চাদরটা পাতলা আজকে। আর চাদরটা কোথায় গেল? ও চাদরটা দিদি কেচে দিয়েছে। ভাই চাদরটা তো সুন্দর লাগছে, ভালো লাগছে চাদরটা,
এই শুকিয়ে তাহলে।
চাদরটা ভালো লাগছে।
আসছি।
হ্যাঁ আসো, সাবধানে যেও।
তোর মাথায় একটা টুপি কিনতে পারিস, একটা সানগ্লাসটা আছে পরে যেতে পারিস। এই গরমে রোদের মধ্যে এইভাবে যাস, তা তোর শরীর কষে যাবে না? কার শরীর পড়বে?
কে সানগ্লাস পরবে? সানগ্লাস পরলে কি রোদ বুঝতে হবে?
হ্যাঁ, চোখটা ঢাকা যাকে, মাথায় একটা ইয়ে থাকে।
ছাতা নিয়ে যায়, ছাতা নিয়ে যায়। আসছি।
আসো, সাবধানে এসো, সাবধানে যেও। মেয়ে চলে গেল দেখো। আর এদিকে দেখো রিয়া সব তো গুছাচ্ছে, রিয়া তো সব গুছাচ্ছে দেখো, সব এগুলো সব পরিষ্কার করে নেবে একবারে।
বড্ড নোংরা করলো, আবার পরিষ্কার করলো, পাটা বন্ধ করো।
ওই বিছনা তুলে, হ্যাঁ দাদাভাই নিয়ে আসে না লিপস্টিক, ওই সব গুছিয়েছে।
দামি দামি ব্র্যান্ডের লিপস্টিক আছে বুঝবে, রেডমি। এই দেখো, দেখো ল্যাকমি, দেখাও ল্যাকমি।
সকালবেলা ঘর দুয়ার পরিষ্কার করা, বিছনা তোলা সব রিয়াই করেছে। আর রিয়া পড়তে গেছিলো, পড়ে এসেই সব পরিষ্কার করেছে।
এই লিপস্টিকটা হয় না, দেখো দেখো লাগে না ঠোঁটে, দেখো হাতে হাতে লাগাবো যেতে করা লাগে না, একটু লাগলেও তো হচ্ছে।
একজনা গেলে একটু নোংরা হবে, দেখবে একটু যাবে। অটো না খোলো না, পরিষ্কার করো না, চলো। গামছা দিয়ে কাজ করছে আজকে, সব কাজ করছে। রিয়া স্কুলে যায়নি, শরীরটা ভালো নেই বলে তার জন্য স্কুল যেতে পারিনি। দেখো একটা রেসিপি করেছি আমি,
সব কাজই আমি করলাম এখন বসে বসে,
বাবা
নিচে সব কাজ আমি করি প্রত্যেকদিন।
দেখো
নিচের দু ঘরের বিছনা, ওয়ার্ডরোব, শোকেস, জুতো র্যাক, ঘর দোর পরিষ্কার করি প্রত্যেক দিন। তারপরে আজকে পুরো ওপরটা পুরো পরিষ্কার করছি।
বাহ সুন্দর পরিষ্কার লাগছে তো। আর ও যেই কাজটা করে না খুব সুন্দর পরিষ্কার করে, আমার থেকেও পরিষ্কার করে।
সস
ও যেটুকু করবে, কাজ করে না করে না, যেটুকু কাজ করবে পরিষ্কার। মেঘ করেছে তো বাইরে, এখন মেললি জামা কাপড়গুলো আমি তো জানিই না।
জামা কাপড় মেলেছি এত পরে দুপুরবেলা।
দেখো তোমাকে ডিমটা কখন খাবা? দুপুরে খাবা? তা ঢাকা দিয়ে রাখার বাটির মধ্যে।
এতক্ষণ বেশ তুই তোমার জাতা মুখের ভাষা করছিস, এখন জোরে জোরে ভালো ভালো কথা বল।
তোমার হলো এ দেখো আমি আজ ইয়ে রেসিপিটা করেছি তোমার হলো ঝিঙের খোসা দিয়ে।
এই রেসিপি দেখাও এখানে এসে ঘুরে দাঁড়।
এই ঝিঙের খোসা দিয়ে রেসিপিটা আমি আজকে রান্না করেছি। তোমরা যদি একবার রান্না করো তাহলে বলতে পারবে ঝিঙের খোসা দিয়ে কিভাবে করেছি। তোমরা যদি দেখতে চাও ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। এটা ফেসবুকও আছে, ইউটিউবও আছে, তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা সেখান থেকে দেখে নেবে।
এখন গ্যাস ফ্যাসগুলো মুছে নিই, সরো দিকে সাইড দাও।
এখন এবার ঘরটাকে তাহলে মুছে নিক, ঘরে লাঠি দিয়ে ঘর মুছে নেবা, আবার গ্যাস মুছে ঘর মুছে নেবে, আমি বাসন কটা মাজিগা।
ঘরটা মুছে তার আগে তো বারোটা
ওইদিকে ঘরের ঘর দোর সব দেখো চকচক করছে, সত্যি কথা এমনি সব পরিষ্কার করে দিয়েছে।
আমি বারোটা নিয়ে আসতে একটু ঝাড় দিয়ে দেবো তো, বারোটা নিয়ে এসে ঝাড় দিয়ে দেবো, তারপর ঘর মুছবো।
আচ্ছা যাও বারণ নিয়ে আসো, ঘর হাত দিয়ে দিই, দিয়ে তারপর আমি বাসন করে মাজিগা নাকি। যাও তুমি এদিকে করে নাও।
ছোট ফোনটা নিয়ে আসতে দাও।
হ্যাঁ প্রিয়া ফোন করেছে দেখো তো, ও বাসন মাজা হয়ে গেছে বাইরে, ঘর দোর সব মুছে নিয়েছে। ঘরটা যে রিয়াই মুছেছে, বাসনে এক ঝুড়ি ও মেজেছে, আর কটা ছিল আমি এসে মাজলাম, জল চলে যাবে ওই মাছ দো বললো। আমি বললাম যে মানে তুই ছাদ করবে জল চলে যাবে, তারপর জন্য স্নান করতে চলে গেল। উঠতে হবে তো, কটা বাজে দেখ, 3:30, 3:30 বাজে, ভাত খাবো না তাতে ওঠ।
ভাত খাসনি? বলে খেয়েছি তোর মা? হ্যাঁ মা,
আমরা খাবো বললাম।
ওঠ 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 ওঠ, দেখ জেঠিদের খাওয়া হয়ে গেল, ওঠ। হ্যাঁ রিয়া, এই ওঠ, দেখ তুই দেখ, এখনো ঘুমাতে 3:03 বাজে, আজকে ভাত খাওয়া হলো না।
জল ঢালো কাকি, জল ঢালো। ঘুম পাচ্ছে।
রিয়া আয় রে বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর ফ্রিজে একটু বরফ ছিল, ফ্রিজের বরফটা আজকে গলিয়ে দিয়েছি। দেখো সারা ঘর জলে থই থই করছে। ওঠ বাবা আয় বাবুরে। ও কখন থেকে ডাকছি, আমার খিদে যা পেয়েছে আমার। রিয়া, দেখো ফ্রিজের জল সারা ঘরে পড়েছে, ফ্যানটার মধ্যেও যে পড়েছে। একটু মুছে নিই, ওইখান থেকে সব মুছে মুছে আসলাম। জড়ো করা থাকে এখানে। তাতে আসো। এ দেখো এখানেও ভর্তি হয়ে গেছে জলে। আর মেয়ে মন টিভি দেখছে, আর আমি দেখছি এসে আমার মেয়ে ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে না খেয়ে না দিয়ে। দেখো ভাত টাত বাড়া হয়ে গেল আমাদের। ডিমটা মেয়েকে সকালবেলা দিয়েছিলাম, আমার মেয়ে ডিম খায়নি। ডাল দেবো মানিক? ডাল ডাল এখন দেবো না পরে দেবো বাটা দেখে? বলো বলো বলো। ফ্যানটা চালাবো? তাতে বলা যে খুব গরম লাগছে ভেতরে ভেতরে। ডাল দিয়ে, ডাল দিয়ে। তা কী দেবো বলো, সেটা বলতে হবে কী দেবো?
যাবে না।
তা নিয়ে খা, আমি তাহলে খেয়ে নিই ভাত। তাহলে বন্ধুরা আমি ভাতটা খেয়ে নিই, মাছের ঝালটা নিয়ে নিই একটু, বাটা মাছের ঝাল ঝোল। দেখো এখানে দুটো ঘড়ি নিয়েছে, কত না খারাপ না, একটু লকটা একটু ওখানে আটকাচ্ছে কম।
একটা ভালো একটা খারাপ। 216।
দুটো ঘড়ি 216,
কি করবো, রিটার্ন দেবো? দিলে দুটো রিটার্ন দিতে হবে।
দুটো হলো 216 টাকা নিয়েছে ঘড়ি।
এই যে হচ্ছে না, এই যে
মুখটা আটকাচ্ছে না, একটা মুখ আটকেছে, একটা মুখ আটকাচ্ছে,
ওইটা আটকেছে, এটা আটকেছে, এটা তো আটকাচ্ছেই না।
এটা খুলে গেছে, আটকাচ্ছে না, না রাখ দেখি দিদি আসুক।
আটকে দাও, আটকাও।
এটা দাঁড়া দেখি এরকম।
এটা বেশ ভালো, এটা আমার না, এটা লাইলি, আমার তো ওই কালোটা। এটা আবার টাইম উল্টো পাল্টে আছে।
সন্ধ্যাটা দিলাম, কি বলছি দেখো, সন্ধ্যাটা দেবো, সন্ধ্যাটা দিয়ে দেখো সবজিওয়ালা আসলো, একটু কাঁচা লঙ্কা, একটু আদা, একটা লেবু নিলাম। মেয়ে ওর জন্য কলা নিয়ে এসো বাবা।
ও গপু, কি করবো এবার সন্ধ্যাটা দিয়ে নি।
আমার জন্য মা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বড়টা
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। দেখো ওর বাবা সন্ধ্যাবেলা আসলো, সন্ধে হয়ে যায় আস্তে আস্তে, এখন আর তাড়াতাড়ি আসে না, তাই এখন ভাতটা সন্ধ্যা প্রায় সন্ধ্যা লাগেনি পুরো, সন্ধ্যা সন্ধ্যা ভাব এসে গেছে। তখন ওর বাবা আসলো, বাবাকে ভাতটা দিয়ে দিলাম, দিয়ে টিয়ে হাঁড়ি মাড়ি সব থাকবে, পরে মেজে নেবো, এখন আর মাজবো না। ওর বাবা দেখো
আমার জন্য না, তুমি আমার জন্য মা ডিম আনবা দিয়ে মা আমি আজকে চিকেন রোল বানাবো, এগ চিকেন রোল।
বানাস, দেখো কতগুলো বাসন মাজা হয়নি, ও বাবা আসলো এখন, ওই জন্য মাজা হয়নি।
মাজা হয়নি এখনই হলো এটা, তার আগে দুপুরে খাওয়া দাওয়ার পরে মাজা হয়েছে।
হ্যাঁ দুপুরে খাওয়া মাজা হয়ে গেছে, সবই মাজা হয়ে গেছে। এ কটা হয়েছে, ও বাবা এখন বাড়ি আসলো, এসে খাবার দাবার খেলো, খেয়ে দিয়ে সব পরিষ্কার করে নিয়ে এগুলোকে বের করলো রিয়া। এখনই ওর বাবাকেও রিয়াই ভাত দিল। আমি সন্ধ্যা দিতে গেলাম, শুধু দুটো থালা আর একটা হাঁড়ি মুছে নিয়ে, এটোটা না মুছলে মোছা হয়েছে। হাত জল নেই এখানে মা, হাত দিয়ে আসি দাঁড়া। হচ্ছে টিফিনের জন্য দেখো ধরো জ্যাম মাখাচ্ছে রুটির মধ্যে, রুটিটাকে ছেঁকে নিয়েছে, রুটিগুলোকে রুটি ছেঁকে নিয়েছে, ছেঁকে নিয়ে রুটির মধ্যে জ্যাম মাখাচ্ছে এখন।
অনেকদিন ধরে পাউরুটি পড়েছিল
আমার চা কই?
ওই তো ওখানে।
দেখো আমার জন্য, তুই চা খাবা না?
না আমি চা খাই না।
আমার জন্য চা করে রেখে দিয়েছে দেখো। চা নামিয়ে চিনি দিয়েছে তো?
না আমি ওখানে
ওখানে দিয়েছো কেন? আমি এখন নামিয়ে চিনি দিই অল্প করে। চা ফুটিয়ে নিয়েছে সুন্দর করে, চাটা খেয়ে নিই এবার আমি।
চা আজকে ফুটেছে,
তো মানে বিস্কুটটা দাও খাই চা,
আমি এখানে খাবো
তোমাকে খেতে হবে না, আমি চাটা খেয়ে নিই। বাবা রিয়ার জন্য, বাবা রিয়ার জন্য কলা এনেছে, তো কলা খাবে এখন, যে যাও কলা খাও গা।
ও মা আমার জন্য, ও আমার জন্য মা, ও আমার জন্য মা দুটো ও আমার জন্য দুটো এক্সট্রা করে রাখবো মা।
বিস্কুট খাবা না একটাও? কি করে রাখবো?
ও মা আমার জন্য রাত্রিবেলার জন্য একটা ডিম আনবা। হ্যাঁ, আর কালকে আমি একটা রেসিপি করবো, ওইটার জন্য একটা ডিম আনবা, দুটো ডিম আনবা।
আর কি রেসিপি করবা?
আমি কালকে স্যান্ডউইচ করবো।
জলই আসে না সারাদিন। তোমার কষ্ট পাবা, আমার কিছু না। জল খাবার তুমি কষ্ট পাবা,
খুব ব্যথা।
তুমি জল খাবার তুমি কষ্ট পাবা, জল খাও কষ্ট পাবা না। না জল না খেলে কে কষ্ট পাবে? যারা খাবার সে পাবা। আমি এখন
এখন নবদ্বীপে কি কটার সময় আসবে বাড়ি?
পিয়ালি সারাদিন আজ আসেনি আমাদের বাড়ি। আজ সকালবেলা গেছে শিমলি বাস।
আর পাগলাখালি।
পাগলাখালি যায়নি, আমার বৃষ্টি বৃষ্টি পড়ছিল বলে পাগলাখালি আর গেল না, শিমলি বাস গিয়ে বাড়ি চলে এসেছিলো। এসে এখন আবার নবদ্বীপে গেছে ঘুরতে।
একটু আগে গেল।
আমি জামার কাজ একটু কম আছে, কাল থেকে আবার করবে। আজ মাস শেষ না, কালকে 1 তারিখ, পরশু দিন ইয়ে মহালয়া, পরশু দিন তোমার 1 তারিখ, পরশু দিনকা তোমার হলো মহালয়। ও জামাই ও কালকে 1 তারিখ, কালকে 1 তারিখ, কালকে জামাইয়ের কাজে চাপ পড়ে যাবে, আর টাইম পাবে না জামাই।
কালকে মহালয়া, পরশু না কালকে 1 তারিখ। ও মনে আছে, আমার প্রত্যেক বছর গঙ্গা স্নান করতে হতো।
দেখো খেয়ে দিয়ে চলে এসেছি আমরা। রাত আমাদের 11:30 12টা এখন রোজ বেজে যাচ্ছে। কেন 11:30 12টা বেজে যাচ্ছে? আমার মেয়ে আসছে 11টার সময়, ওখান থেকে রওনা দিচ্ছে। ওর বাবা তো ফোন করেই যাচ্ছে, ফোন করে যাচ্ছে সমানে যে কখন কোথায় কোথায় কোথায়। আজকে কী করেছি, রুটি করেছি, আর হলো তোমার হলো ও আমার জন্য রুটি করেছি, আর ওর বাবার জন্য আর রিয়ার জন্য পরোটা করেছি। ও কিছুতে খেতে আসবে না, আমি বললাম খেয়ে নাও তোমরা, খেয়ে দিয়ে শুয়ে পড়ো গা, খেয়ে নাও, তাও তো আমার একটু কাজ মিটবে। ওরা খেয়ে নিল, আমি কটা বাসন ছিল বাসন কটা মেজে নিয়েছি। তারপর আবার পূজা আসলো, পূজা আর আমি দুজনে মিলে খাওয়া দাওয়া করে কাপড় নিচে আসলাম। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।